আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। আর আজকেও ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। আর স্পেশালি অনেক চমৎকার এবং ভালো মানের কিছু কোকার কালেকশন রয়েছে, দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা শুরুতেই গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলি।
ভাই একটা মাদি দেয় দেন, মাদিটা দেয়।
আর তার আগে ভাই বলছে এখানে একটা মাদি রয়েছে, সিঙ্গেল মাদি।
এই যে একটা সিঙ্গেল মাদি রয়েছে, যদি কারো ভালো লাগে এটা একদম খুব হাই কোয়ালিটি একটা মাদি, সিঙ্গেল রয়েছে এটা।
আমরা সিঙ্গেল একটা মাদি দেখাই দিই। সিঙ্গেল মাদিটা কি অবস্থা? সিঙ্গেল একটা মাদি, হাই কোয়ালিটি মাশাআল্লাহ, এটা শৌখিনের মাদি।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই কোয়ালিটি শৌখিনের মাদি,
হ্যাঁ, এই মাদিটা কারো লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
এটার দাম কত?
2000 টাকা একটু কম রাখবো যান, 1600 টাকা রাখবো।
2000 টাকা একদম থাকবে, 1600 টাকা। দর্শক বন্ধুরা 1600 টাকা নিতে পারবেন। চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম
আসসালামু
গোলাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাশাআল্লাহ ভালো আছি। আর যারা আমাকে চিনেন না, আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আর আমার লোকেশনটা হলো জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার যে নাম্বারের সঙ্গে কথাবার্তা বলবেন বা ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, সে নাম্বারটা হলো স্ক্রিনের বাম পাশে দেওয়া হবে। আর বাংলাদেশের 64 জেলায় কবুতর পাঠানো হয় ইনশাল্লাহ, কোনো রকম কোনো টেনশন নিশ্চিন্তা নিতে পারবেন। আর পায়রা প্যালেস সাইলেন্ট থেকে যেখান থেকে কবুতর ক্রয় করেন নির্সন্দেহে আপনারা ক্রয় করবেন, সমস্যা নাই।
হুম,
আর বাংলাদেশের 64 জেলাতে ভাই জানেন একটু 19-20 সময় হইতে পারে।
অবশ্যই
কালকা পরশু একটা মাল পাঠাইছি পায়রা প্যালেস থেকে ভিডিও করে বিক্রি করার পরে ভাই মালটা রিসিভ করেন না, মালটা আমার কষ্ট করে আবার রিপ্লাই আনা লাগছে ভাই, ডাবল টাকা ভাড়া দিয়া। তে ভাই এরকম না কইরা মালটা একদিন পরে নেন, কিন্তু শিওরে আপনি নেন।
অবশ্যই অবশ্যই।
তে আপনিও দুর্ভোগে পড়েন না, আমিও দুর্ভোগে পড়েন না। যাই হোক, পুরাতন কথা বাদ দিয়ে আমরা মূলত কথায় আসি আজকে, যে কবুতর অনেক কম দাম দিচ্ছে, অনেক ভালো ভালো কবুতর, অনেক কম দাম। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর যদি কারো পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিবেন, কারণ অনেকে দেখা যায় দুইজন তিনজন একসঙ্গে ফোন দেয়, আমি ধরতে পারি না ভাই। আর জন্য একটা কথা বলি যে কষ্টের টাকা দেওয়া ভালো কিছু কিনেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি যে বেশি টাকায় একটু কম কিনেন আর অল্প টাকায় বেশি কিনেন না, আশা করি কম কিনলেও ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে ইনশাল্লাহ। তো গোলাম রাব্বি ভাই অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
জি ভাই,
আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। এটা কালো লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহ আছে জোড়াটা।
আর সঙ্গে কিন্তু জোড়া বাচ্চা আছে, দুইটাই ছিল ভাই বাচ্চা, ইন্দুর একটা বাচ্চা লেগে গেছে আর কি,
আচ্ছা আচ্ছা, এখানে ডান দিকে যেটা আছে পিছনে ওইটা হচ্ছে মাদিটা, আর বাম দিকেরটা হাড়ির উপরে ওইটা নর কবুতর।
ওটা হলো নর। আর বাচ্চাটা কোয়ালিটি দেখেন, বাচ্চা একলা একলা কোনো মোটামুটি খাওয়া ধরছে, দেখেন বাচ্চাটা কোয়ালিটি দেখেন,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন একটা বাচ্চা আছে এখানে এবং বাচ্চাটার কোয়ালিটি আপনারা দেখেন, ঠিক আছে?
বাচ্চাটা খুব বড় সাইজ আছে। যদি কারো ভাল লাগে এই মাস্টার পেয়ারটা একদম নিতে পারবে আজকে একদম চিপ রেটে ভাই, ঠিক আছে?
কত টাকা দাম থাকবে?
একদম 2500 টাকা ভাই, 2500 টাকা বাচ্চা সহকারে।
2500 টাকা বাচ্চা সহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা বাচ্চা সহ 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই জার্মান
জার্মান শিল্ড। জার্মান শিল্ড কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
ছিল না, জার্মান আউল, জার্মান পুলিশ আউল।
জার্মান আউল, আচ্ছা আচ্ছা, জার্মান পলিশ আউল।
হ্যাঁ, এই কবুতরটা একদম রিসেন্টলি কবুতরটা একদম আনকমন লেয়ার একটা কবুতর ভাই,
সামনের দিকে যেটা আছে এটা মাদি। আচ্ছা, তো এই পেয়ারটাও ফুললি রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আশা করি খুব খুব ভালো হইব কবুতরটা, খুব ভালো হইব।
আচ্ছা, এটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
আর এই পেয়ারটা ডিম দিতে বেশি দিন সময় লাগবে না, 2-3 দিন লাগতে পারে সর্বোচ্চ।
2-3 দিন সর্বোচ্চ ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, বেডিং মেডিং করে যেহেতু চালিয়ে একদম 1500 টাকা, 1500 যান 1400।
কীরকম দাম চাচ্ছেন ভাই পেয়ারটার? একদম 1500 টাকা ফিক্সড। আরও 100 টাকা কম দর্শক বন্ধুরা, 1400 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর আছে, কালো লাহোরির একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটা কিন্তু দুইটা ডিম দিয়া বসে আছে ভাই।
এইটা ডিম সহ, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা ডিম সহ।
এখানে মাদিটা হচ্ছে বাম দিকে আর নটটা ডান দিকে।
হ্যাঁ
এই যে দেখেন কবুতরের গেট আপটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করা, ডিম সহ পাবেন পেয়ারটা।
হ্যাঁ, দুইটা ডিম আছে
এই যে দুইটা ডিমই কিন্তু কমপ্লিট। ডিমের বয়স কয়দিন গোলাম রাব্বি ভাই?
আজকে 3 দিন।
3 দিন চলতেছে ডিমের বয়স ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
একদম রাখা যাবে ভাই 2000 টাকাটা, 2000, 2000 ডিম সহ।
এই পেয়ারটা একদম রাখা যাবে কত? 2000 টাকা ডিম সহ। দর্শক বন্ধুরা ডিম সহ এই পেয়ারটি আপনারা পাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। কবুতর দেখেন।
আর সাইজ কোয়ালিটি খুব বিশাল বড় ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা রেড চেকার রেসার কবুতর।
রেসার কবুতর অনেক ভালো বেলাটের কবুতর এটা। যদি কারো পছন্দ বা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা মানে একদম মাস্টার পেয়ার। এটা খুব অ্যাক্টিভলি একটা কবুতর।
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই কবুতরটার?
মানে নটটা আমি দেখাই দিই, ধইরাই দেখা দিই, মানে কবুতরটার সেন্সিটিভিটিটা দেখা দিই কবুতরটা।
আচ্ছা, এটা হচ্ছে এটা মাদি আর এটা নর। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা ডাক দেখতে পাচ্ছেন কবুতরের।
এই যে দেখেন কবুতরটা একদম পুরা পুরা একটা পাগলা কবুতর এটা। নটটাই কিনছিল 6000 টাকা দিয়া। যদি কারো পছন্দ বা ভালো লাগে এই পেয়ারটা একদম পড়বে 1600 টাকা, একদম 1600, একদম 1600।
1600 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
যদি কারো ভালো লাগে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর গোলাম রাব্বি ভাই এটা কি কবুতর?
এটা বলে কি সিরিয়ার কেরিয়ার,
সিরিয়ান ক্যারিয়ার হুমা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম টকটকে লাল রঙের এক জোড়া ক্যারিয়ার হুমা রয়েছে এখানে।
সিরিয়ার কেরিয়ার হবে। এটার গোলা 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 অনেক বড় বড়।
ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি।
আর এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ,
আর আমি একটু করে দেখাই, একদম ফুল রানিং, খুব ভালো একটা জাতের কবুতর ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা পেয়ার মাশাল্লাহ। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন আপনারা, একদম মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা, 1500 টাকা।
বন্ধুগণ মাত্র 1500 টাকার বিনিময়ে লাল রঙের ক্যারিয়ার হুমার এই জোড়াটাই নিতে পারবেন।
জি ভাই, জি।
সুপ্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মাল্টিস কবুতরের একটা জোড়া, কালো মাল্টেস। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা কিন্তু একদম ফুললি ব্রিডিং মুডে আছে।
এটা দুই দিনও লাগবে না ডিম দিতে, আমি দেখছি।
2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় পেয়ারটা ডিম দিয়ে দিবে। দেখেন আপনারা একদম ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতর, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
আর পুরাপুরি বেডিং ক্লিয়ার আছে, সেটাও আমরা দেখা দিব আর কি।
এই পেয়ারটা আগেও কি ডিম বাচ্চা করছিল?
একদম আমার ঘরের মাস্টার পেয়ার, এটা আমার ঘরের মাস্টার পেয়ার ভাই, এটা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর, মাস্টার পেয়ার, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটা।
আসলে লাইট ধরছি তো, সেক্ষেত্রে বেডিংয়ের একটু প্রবলেম হইতেও পারে
দেখেন আপনারা কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
ভাই। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে বা প্রয়োজন মনে হয় আজকে নিতে পারবে, যে দেখেন, ঠিক আছে, বেডিং ক্লিয়ার। আর যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র ভাই, দামাদামি করবেন না, মাত্র 3200 টাকা ভাই, 3200 টাকা।
কত? 3200 টাকা।
খুব ভালো একটা কোয়ালিটি কবুতর, 3200 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, 3200 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, একদম 100-এ 100 কোয়ালিটি।
কোয়ালিটিটা আপনারা দেখেন ভালোভাবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দেখছেন কবুতর, এখানে বাইরে যেটা আছে এটা নর, আর হাড়ির উপরে যেটা আছে এটা মাদি কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে সাদা বিউটির একটা জোড়া।
সাদা বিউটি, এটা প্রচন্ড বাচ্চা করে ভাই, বাচ্চা কয়েক খুব।
এই যে দেখেন এটা নর, ঠিক আছে, আর এটা মাদি। এটা কি ডিমে আছে?
জি ভাই, ডিম দুইটা ডিম কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিমই তো কমপ্লিট আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দুইটা ডিমই কমপ্লিট, আর মাদিটা কিন্তু গায়ে অনেক ময়লা, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, ঠিক আছে, সাদা কবুতর আসলে ডিম বাচ্চা করে ময়লা হয়ে গেছে।
বাচ্চা করে না, সাদা কবুতর ময়লা হবে এটা দেখেন ডিমটা,
তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটা। এই যে দুইটা ডিমও আপনারা দেখতে পাচ্ছেন, এ উঠে গেছে, তো নিতে পারবেন আজকের জন্য।
এই যে ডিম সহকারে। জি
কিরকম দাম থাকবে?
একদম 1300 টাকা ভাই, 1300।
একদম মাত্র 1300 টাকা।
এই যে আবার দেখেন মাঝে ডিম পড়ছে,
দর্শক বন্ধুরা ডিম সহ মাত্র 1300 টাকায় বিউটি কবুতর পাচ্ছেন, মানে একজোড়া গোল্লা কবুতরের দামে কিন্তু এই বিউটি জোড়াটা ডিম সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা বিউটি হুমার কবুতর একটা জোড়া।
প্রতিটা কবুতরের ডিম সহ। এই দেখেন, এই দেখেন ইন্দোনেশিয়ান বিউটি।
এই যে দেখেন ডিম সহ আছে, দুইটা ডিম সহ, ঠিক আছে,
আর এটা একদম আমার ঘরে মাস্টার পেয়ার। যদি ভাই কারো ভাল লাগে, পছন্দ হয়, ডিম সহকারে ইন্দোনেশিয়ান বিউটি, কোনো রকম রিস্ক নাই, দুইটা করে বাচ্চা তুলতে পারবেন 100%। এই পেয়ারটা দিলে আজকে ভাই মাত্র 3000 টাকা, 3000 টাকা এক দামে থাকবো, 100%, 100%।
3000 টাকা দাম থাকবে, একদম থাকবে। আর ডিমগুলো তো জমানো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন একদম টেনশন ফ্রি, জমানো দুইটা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 3000 টাকার বিনিময়ে।
আজ কোনো টেনশন ছাড়া কবুতর নেবেন।
ইন্দোনেশিয়ান বিউটি, খুবই রেয়ার কালেকশন এবং চমক কালেকশন।
জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাক্সি কালার শৌখিন কবুতরের একটা জোড়া।
জি ভাই, শৌখিন
তো সামনের দিকে যেটা আছে এটা মাদি, পিছন দিকে যেটা আছে নর কবুতর।
মাদি নর, একদম
দুইটা কবুতরের size, quality, get up, colour কম্বিনেশনটা আপনারা দেখেন।
100-এ 100 কবুতর আছে, খুব সুন্দর।
ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং।
কথা কথা গলা লাগবে না ভাই, আমি বলবো দুই চার দিন না, দুই চার দিন না, 10 দিন সময় নেবো।
কতদিন লাগবে ইনশাল্লাহ আবার ডিম দিতে পেয়ারটার?
ডিম বাচ্চা ডিম করলে আপনি, না করলে আমার কবুতর বাচ্চা 100% হবে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই পেয়ারটার?
একদম 2500 টাকা ভাই, 2500 একদম।
2500 একদম।
তো দামাদামি করবেন না,
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখছেন, মাত্র 2500 টাকার বিনিময়ে এই কবুতরের জোড়াটি কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সর্বোচ্চ কমাই দিই ভাই আমি কবুতরের দাম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জনপ্রিয় আরও একটি কবুতরের জোড়া, ব্ল্যাক ডেনিশ কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর। এখানে নটটা বাম দিকেরটা না ভাই, বাম দিকেরটা নর আর ডান দিকেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, একদম জেড ব্ল্যাক কালারের একটা জোড়া, এবং গলার ভিতরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম শাইনিং একটা কালার। ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
রানিং। এটা একবারে একদম রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা রাখা যাবে, একদম এটা ফিক্সড। দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে এই ডেনিশ কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনাদের পছন্দের আরও এক জোড়া কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্প্যানিশ টরেডা কবুতর একটা জোড়া। এই যে দেখেন ফুল দেখতে পাচ্ছেন আপনারা পিঠের উপরে। এটা কি নটা?
এটা নয়,
আচ্ছা, তো দর্শক এটা নর, আর এই যে আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে? দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার এবং ফুললি অ্যাক্টিভ।
খুব সুন্দর আর দেখার মতো একটা কবুতর, কেউ দামাদামি করবেন না আজকে ভাই, একদম বাংলা অফার।
কেউ দামাদামি করবে না, আজকে একদম বাংলা অফার। কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ বাংলা 1600 টাকা, কেউ দিতে পারবে না।
1600 টাকা মাশাআল্লাহ।
মাদি কিনতে গেলে 2000।
দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলা অফার না ভাই? সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একদম ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন ব্ল্যাক রোমান গাল কবুতর একটা জোড়া, এবং এই পেয়ারটাও অলরেডি ডিম সহ আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন।
দুইটা কিন্তু ডিম আছে ভাই,
এই যে দেখেন অনেক ডিমান্ডেবল কবুতর, সারা বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে রোমান গাল কবুতরের।
দুইটা ডিম আছে। এই কবুতরটা খুব চাহিদা, আর এটা হলো আমার ঘরের একদমই মাস্টার পেয়ার। যদি কারো পছন্দ বা ভালো লাগে, আর এটা ডিম বাচ্চা লিয়া কোনো ডাউট নাই, এক চুল পরিমাণে ডাউট নাই। এটা হাড়িটা নটটা নামায় দেন
আচ্ছা, তো আর আজকে কিন্তু দর্শক বন্ধুরা ভাইয়ের যে কালেকশনগুলো এর মধ্যে অধিকাংশ কবুতর ডিম সহ ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন।
একদম। হ্যাঁ, আর দেখবেন কবুতর নিজে ডিম নিজে করবে এগুলো কবুতর ইনশাল্লাহ।
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাই?
একদম এই পেয়ারটা রাখা যাবে ভাই 3500 টাকা।
3500 টাকা রোমান গাল কবুতর মাশাআল্লাহ।
রোমান
দর্শক বন্ধুরা মাত্র 3500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া কালো রোমান গাল ডিম সহ, অনেক চমৎকার কবুতর, আর একদম মানে চিপ রেটে কিন্তু ভাই কবুতরগুলো দিচ্ছে ইনশাআল্লাহ।
ডিম
যারা নিতে চান আগ্রহী আজকের ভিডিও থেকে অনায়াসে আপনারা সংগ্রহ করে নিতে পারেন কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা কালো বিউটির একটা জোড়া দেখতে পাচ্ছেন। নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, আর বাম দিকেরটা মাদি কবুতর। কালো বিউটি এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে ফুল রানিং।
ফুল রানিং না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে? পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। গোলাম রাব্বি ভাই এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
জি ভাই একবারে রাখা যাবে ভাই, এটা কেউ দামাদামি না করলে 2500 টাকা একদম।
2500 টাকা একদম।
টপ টপ মাদিটারে দেখা দেন
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন 2500 টাকার বিনিময়ে, আরও 300 কম, 2200 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন।
যান 2200 টাকা, 2200 22।
দেখেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এইটা শৌখিন কবুতর একটা জোড়া, ইন্দোনেশিয়ান শৌখিন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাদিটা ডান দিকে আর বাম দিকেরটা নর কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস আমি দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার গেটআপের, ঠিক আছে?
আজকে এটা রাখা যায় ভাই, কেউ দামাদামি করবেন না, মাত্র 3000 টাকা।
কত দাম?
3000 যান একদম 2500, একদম 2500।
মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা আরো 500 কম, মাত্র 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ইন্দোনেশিয়ান শৌখিন। দেখেন আমি নামাই দিই মাদিটা একটু, এই যে দেখেন নটটা, এই মাদিটা দেখেন, মাত্র 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইন্দোনেশিয়ান শৌখিন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর।
দুইটা
টেলমার্ক একটা হচ্ছে আপনার এটা ইয়েলো শ্যাডেল টেলমার্ক, আর ওইটা অ্যালমন্ড কালার আমেরিকান। এটা কি নর না মাদি?
দুইটাই নয়, দুইটাই।
দুইটাই নর। আচ্ছা, দুইটাই নর কবুতর। দর্শক বন্ধুরা, কারো যদি নর লাগে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে এই নরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
যদি কারো ভালো লাগে ফোন দেন, আমরা কম দাম দিয়ে দিয়ে দিব।
দামটা হাইট থাকছে, দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো এই জোড়াটার দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনার কি কালার ওইটা ভাই?
সিলভারের সঙ্গে
সিলভার কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা কি নর না মাদি?
মাদি।
হোয়াইট কালারটা মাদি আর সিলভার কালারটা নর।
আর এটার কোনো বাচ্চা ছিল ভাই, বাচ্চা ছিল করছে আগামী সপ্তাহে।
শৌখিন কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটার বাচ্চাও ছিল, গত সপ্তাহে বাচ্চা সেল হয়ে গেছে।
জি, বাচ্চা ছিল,
এখন মাস্টার পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
নিতে পারবেন। একবার এটা দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা হলে নিতে পারবেন।
2500 টাকা একদম থাকবে।
ওই জি, এগুলো খুব ভালো কোয়ালিটি ভাই, যদি কারো ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে একদম। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
এটার বাপ ওই যে ওইটা,
পাশেই ওর পিতা রয়েছে, দেখতে পাচ্ছেন এটার প্যারেন্টস।
ওটার মাদিরা ছিল, সেল করে ফেলছে। এখন এখান এরই বাচ্চা মূলত এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার বাচ্চার গোলার ঝুলটাও অনেক সুন্দর, নরমাদি শিওর আছে, নরমাদি হবে।
বাচ্চার বয়স কিরকম?
এটা ভাই 3 পালক 4 পালক গেছে, 4 পালক
আচ্ছা, 3 থেকে 4 ফেদার। দর্শক বন্ধুরা 3 থেকে 4 ফেদার।
বোঝা যায় এটা নর হবে, এটা নর হবে 100%, 100% হবে, যতটুকু আমি বুঝে দেখেন পুরাটা শিওর।
এই যে এটা ডাকাডাকি করে, এটা নর হতে পারে।
আর আমি ওটার কোয়ালিটি কেমন আমি ধরে দেখাই একটু দেখেন। এটা প্রচন্ড গলার ঝুল আছে, প্রচন্ড যে নরের মতো ঝুল আছে গলায়, আমি দেখাই সময় যেহেতু খুব কম, এ দেখেন, দেখছেন ভাই বাচ্চার ঝুল কত ঝুল দেখেন।
হুম হুম আচ্ছা, কত দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে রইল, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এখন চলেন নটটা দেখা দিই আমরা।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। আর এই পাশেই রয়েছে, এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে।
এই যে দেখাই, এই যেটা হলো ফুললি একটা সিঙ্গেল নর, মানে বেডিং এর জন্য খুব মানে অস্থির। আর এটা হলো এডিদের প্যারেন্টস, আমি দেখাইলাম ডাকটা যে আপনাদের সুবিধার্থে। নটটা এখন ভয় পাবে, কারণ লাইট ধরছে এই জন্য ভয় পাবে। আমি দেখাই, আপনারা একটু দেখেন আসলে কেমন ডাকে, সেটাই আগে সবচেয়ে বড় বড় বিষয়টা, সেটা কেমন গোলা ঝোল আছে কিনা আমি সেটা দেখানোর জন্য আমি দেখাতে চাচ্ছি যে হ্যাঁ, এই নটটা যদি কারো পছন্দ হয় আমাকে ফোন দেন, আমি চিপ রেটে দিয়ে দিব
আচ্ছা, এই নটটার দাম থাকবে কত? আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা এই নটটা অথবা এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জোড়াটা। এই যে এটা হলো নর বাচ্চা হবে, ওই যে ওটা হলো নর বাচ্চা হবে, ওইটা বোঝাই যায় নর বাচ্চা হবে এটা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা শার্টিং কবুতর একটা জোড়া, ব্লু শার্টিং। পিছনে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। দুইটা কবুতরের বডির সাইজ, কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখেন। ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই,
এটা একদম রাখা যায় ভাই, দামাদামি না করলে 1500 টাকা, 100% গেট 1500 টাকা জি, Fixed price.
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম কত একদম? 1500, ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে।
রোমান মাদি আর এটা হাউস পিজন।
তো রোমান গালের মাদি কবুতর, আর এইটা হচ্ছে ব্ল্যাক কালারের হাউস পিজনের নর কবুতর।
আমি এবার জোড়া দিয়ে রাখছি আর কি, ডিম বাচ্চা করে।
জোড়া দিয়ে রাখছেন, চাইলে জোড়াও নিতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে।
হ্যাঁ, জোড়াটা রাখা যাবে একদম দামাদামি না করলে একদম মাদির দামে নটটা ফ্রি, 2500 টাকা, 2500
একদম মাদির দামে নর ফ্রি, একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা টাইগার হাউস পিজন কবুতর একটা জোড়া, এবং এই জোড়াটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা পেয়ার।
টাইগার হাউস ফুল রানিং। আর এটা ডিম বাচ্চা করানো খুব ভালো হইব।
দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
আর এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা ভাই, কেউ দামাদামি করবেন 1500, 1500।
কত হাউস পিজন মাত্র 1500 টাকার। দর্শক বন্ধুরা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এই জোড়াটা দেখতে পাচ্ছেন একটা ইন্দোনেশিয়ান কালার আর একটা হচ্ছে আপনার ব্লুবার। ব্লুবারটা মাদি, ইন্দোনেশিয়ানটা নর। দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, জায়ান্ট হোমার কবুতর একটা জোড়া,
এই পেয়ারটা ভাই দামাদামি করতে পারবেন না, একবারে রাখা যাবে এটা মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম থাকবে। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। তো কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটা ভাই বোখারা বললে, এটা বোখারা,
বুখারা কবুতর। হ্যাঁ, বুখারা কবুতর একটা জোড়া দর্শক আপনারা দেখেন, ইন্দোনেশিয়ান বুখারা, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
ইন্দোনেশিয়ান বোখারা। আচ্ছা যাই ডিম বাচ্চা করানো।
এটা
আর যদি কারো পছন্দ বা ভালো লাগে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এটা রাখা যাবে একবার 1500 টাকা, দুই পিস, দুই পিস একদম, একটা নর একটা মাদি, মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম। একটা নর একটা মাদি, একটা নর একটা মাদি, জোড়াটা থাকবে মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
দেখেন জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
তো দর্শক আমি আপনাদেরকে কোকার ডাকটা <clears throat> দেখেন,
প্রচণ্ড ডাকে কবুতর, কবুতর ভয় পাচ্ছে।
ডাকটা শোনায় দেওয়ার চেষ্টা করলাম। আর এই আজকে প্রথম না, গোলাম রাব্বি ভাই আগে প্রচুর পরিমাণে কোকা কবুতর আপনাদেরকে দিয়েছে। ভাই কিন্তু ভাইয়ের যে কোকাগুলো থাকে সব সময়, প্রত্যেকটা কোকা কিন্তু অনেক চমৎকারভাবে ডাকে, ঠিক আছে।
ভাই আমি সবসময় সব অরিজিনাল বাসিরাজ। এটা হলো খাঁচা নাম্বার হলো আপনার 27, 27 নাম্বার খাঁচা।
আচ্ছা এটা 27 নম্বর খাঁচা দেখেন আপনারা। তো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল অনেকগুলো কালেকশন থাকে কোকার, তো আজকেও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পোকা আমার কাছে 20 জোড়া তো জোড়াই হবে।
প্রত্যেকটা কোকাই তো ইনশাল্লাহ ডাকের কোকা।
প্রতিটা কবুতর ডাকবে, মানে এটা অরিজিনাল রাজশাহীর বাসিরাজ, সেটা আমি দেখাই দিব। এই যে অরিজিনাল বাসিরাজ, না হলে লাল লাগবে না ভাই। এটা হলো দেখেন অনেক জিম ধরবে। এটা হলো 41 নম্বর খাঁচা,
আচ্ছা এটা খাঁচা নাম্বার 41।
41।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডাক কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর ডাকের কবুতর, ঠিক আছে।
আর আরো দেখাই, এটা হলো খাঁচা নাম্বার 52।
আর এইদিকে আরো আছে, আমি একসঙ্গে আপনাদেরকে দেখাই দিই। এটা 52 নাম্বার খাঁচা, দেখেন 52 নাম্বার খাঁচা, এবং এই জোড়াটা আপনারা দেখেন, ঠিক আছে।
ডিম দিতে নাকি যায় না, আপনি ডান পাশে আসেন। আজকে এ ঘরে 20 জোড়া কোকা দেখাবো আমরা। এটা আমি মূলত কোকার জন্য রাখি, এটা আমার কোকা খুব পছন্দ লাগতো। এই যে আমি দেখাই কোকা, অরিজিনাল কোকা বুঝে নেবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আরো এক জোড়া আছে, আমরা দেখাই দিই।
এটা এগুলো সব দুইটা নর্মাদি দুইটাই ডাকবে, দেখেন দুইটাই ডাকবে, দেখেন নে।
আচ্ছা, এখানে 19 নম্বর খাঁচা আরো এক জোড়া কোকা আছে।
এটা হলো 52 নাম্বার খাঁচা, খাঁচার নাম্বার দিয়ে দেবেন 52।
এই যে খাঁচা নাম্বার 52, এটা দেখাইলাম আমরা।
ওই যে দেখেন নর্মাদি দুইটা ডাকে, ঠিক আছে, দুইটাই ডাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আমরা
এটা কয় নাম্বার?
এটা নাম্বার হলো 80, বাংলা 40 না ইংরেজিতে 80 আর কি।
40। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে আমরা এক জোড়া দেখাই। এই যে আমি প্রতিটা কবুতর আমি ডাক দেখা দেওয়ার উদ্দেশ্য আমার একটাই, যে কবুতরগুলো সুস্থ সবল নেওয়ার, যে বাসিরাজ পাচ্ছেন না কি পাচ্ছেন সেটা। আর ডাকো তো, এটা তো প্রচন্ড ডাকে রে ভাই, ডাকে না কে। এটা হলো একদম চিকন কণ্ঠে, এটা দুইটাই ডাকে, নর্মাদি দুইটা ডাকে। এটা হলো 80 নাম্বার খাঁচা।
আচ্ছা, এরপরে
এখন এই যে এখানে 19 নাম্বার থেকে দুইটা মাদি নিতে পারবেন,
19 নম্বর খাঁচা, এই দুইটা মাদি, দুইটা মাদি, দুইটা রানিং মাদি।
দুইটা মাদি, দুইটা অরিজিনাল রানিং, দুইটা মাদি, দুইটা নর দিয়ে একজনের দেওয়া হয়েছে। আর দেখেন কি মানে ডাকে কোকাগুলো সব, ঠিক আছে। দেখেন
আচ্ছা, তারপরে এখানে আরো এটা 24 নম্বর খাঁচা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
24 নাম্বার, এটা আমার ঘরের সবচেয়ে শেষ কোকা, মানে এটা দিয়ে শেষ করব। আর এটার কোয়ালিটি আমি দেখাবো, এটা যে এতটা একটা কোয়ালিটির কবুতর কোকার মধ্যে আমি সেটা আমি দেখাবো।
তো ভয় আছে একটু।
ভয়ে থাকলেও এটা ভয় ভাঙাই দেবো নি। এটা অরিজিনাল বাসিরাজ। আর এটাই মানে কিছু বললাম না, এটা যখন ডাকাইতে পারলাম না,
আচ্ছা, এটা ডাকতেছে না, একটু ভয় পাইতেছে, তবে এটা 24 নম্বর খাঁচা, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে সংগ্রহ করে নিতে পারবেন।
কিন্তু ডাকবে। জি ভাই
ডাক গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম।
কত টাকা দাম চাচ্ছেন?
এগুলা কুকাগুলা এই যে এইসব সব কুকা একবারে নিয়ে ভাই 2500 টাকা করে, 2500 যে কোনো জোড়া।
কোকা 2500 টাকা, মানে যে কোনো জোড়া, যে কোনো জোড়া 2500 টাকা দাম থাকবে।
তারপর যদি কেউ যদি বেশি করে নেয়, যেমন বেশি করে নেয় তাহলে ভাই কম রাখবো, আমাকে ফোন দিয়ে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া গোল্লা কবুতরের কালেকশন আছে।
অরিজিনাল রাসগোল্লা দুই গোল, আজকে কিন্তু অনলি ভাই 4-5 জোড়া আছে, 2 জোড়া দেখাবো।
এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া,
মানে ভিডিও সব লং হয়ে যাচ্ছে, বেশি এক ধরনের বেশি কবুতর তো। যার যত কয় পেয়ার নিতে পারবেন, চাইলে নিতে পারবেন। কালেকশনগুলো দেখেন, একদম বুক সাদা ধোপ ধোবা।
এই যে দেখেন, ঠিক আছে, কালো গোল্লা। আর এই সাইডে আরো একটা জোড়া আছে, এই যে দেখেন।
দেখা দেন একটু ভালো করে দেখেন একটু দর্শক, এগুলা অরিজিনালি বুক সাদা। দেখেন আসলে ভিডিও করার সময় এগুলা একটু লাফালাফি বেশি করে এগুলা, বুঝছেন। এই যে এক জোড়া, আর এখানে আছে এক জোড়া, এগুলো মূলত দুই জোড়া। এ জোড়াটা আজকে ডিম দিবে,
আচ্ছা, এই দুই জোড়াই রানিং। এই পেয়ারটা আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
একদম সুন্দর কবুতর। হ্যাঁ 1200 টাকা জোড়া। আর সবচেয়ে ভালো লাগে আমার এই যে পেয়ারটা, দুইবারে কবুতর তো, এটা তিনবার, এটা দুইবার। আর এগুলো পুরাটাই বুক সাদা ভাই, এগুলো অরিজিনাল রাসগোল্লা, এগুলা
আচ্ছা, 1200 টাকা জোড়া থাকবে, যেটাই খুশি নিতে পারবে, একই দাম, 1200 টাকা করে জোড়া।
লিখ একদম 12। জি।